জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা, শ্রদ্ধা এবং সমবেদনা জানিয়ে কয়েকটা কথা বলবো। ইতিমধ্যে অনেক বিষয় আলোচিত হয়েছে, তো কাজেই আমার মনে হয় যে আমি সেগুলো তো না গিয়ে একটুখানি, যেহেতু আমরা একটা পরিবর্তনের প্রেক্ষাপটে আজকে এখানে গভীর বিষয় আপনারা যেটা বলছেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, আমার মনে হয় যে এখনকার বাস্তবতায় হয়তো একটু বাইরে চিন্তা করবার সুযোগটা দেখি আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে আনতে পারি কিনা। খুব সংক্ষেপে তিনটা ভাবে আমি বলবো। একটা হচ্ছে যে এই ভূরাজনৈতিক বাস্তবতা বলতে আসলে আমরা কি বুঝি, এটা আমার প্রথম বিষয়। দ্বিতীয় যে জায়গাটা হবে যে আমরা এই গত তিপ্পান্ন বছর ধরে এই ভূরাজনৈতিক বাস্তবতাটাকে কিভাবে অ্যাড্রেস করার বা এটার সাথে কিভাবে মানিয়ে চলবার চেষ্টা করেছি এবং আগামী দিনে আমরা কি করা উচিত, এই তিনটা আঙ্গিকে আমি কথাগুলো বলবো বলবার চেষ্টা করব। তো এখন যেটা প্রথমে যেটা বলবো যে আমরা ভূরাজনৈতিক বাস্তবতাটা বলতে কি বুঝি, আলোচনা আমরা শুনছিলাম যে আলোচনাটা মূলত আমাদের এই দক্ষিণ এশিয়া কেন্দ্রিক হয়েই আছে এবং অনেকেই আমাদের যারা আজকের সম্মানিত আলোচকবৃন্দ আছেন তারা অনেকেই এটা বিভিন্ন দিক প্রতি আলোকপাত করেছেন। আমি কিন্তু ভূরাজনৈতিক বাস্তবতা বলতে বাংলাদেশের মতো দেশের জন্যে যারা আমরা বিভিন্নভাবে সারা পৃথিবীর সাথে সম্পৃক্ত, পৃথিবীর যে কোনো জায়গায় পরিবর্তন হলে কিন্তু সেটা আমাকে যখন আঘাত করে বা আমার উপর যখন এটা প্রভাব বিস্তার করে সেটাকে আমি ভূরাজনৈতিক বাস্তবতা বলে মনে করছি। এটা কিন্তু শুধুমাত্র ভূমির সাথে সংশ্লিষ্ট নয়, আমার স্বার্থের সাথে সংশ্লিষ্ট। যেমন ধরুন প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচিত হয়েছেন, তিনি বিশ তারিখে জানুয়ারি মাসের বিশ তারিখে ক্ষমতা গ্রহণ করবেন। এখন তিনি যদি ভিসা নীতি পরিবর্তন করে দেন, তিনি যদি সিটিজেনশিপ নীতি পরিবর্তন করে দেন, তিনি যদি ব্যবসা বাণিজ্যের নীতি পরিবর্তন করে দেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য করবেন, তিনি বাংলাদেশের এই ভৌগোলিক বাস্তবতার মধ্যে নাই, কিন্তু আমরা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো কাজেই আমরা যখন এই কথাগুলো বলি, এই আমি প্রেক্ষাপটটা এই কারণে বললাম যে ভূরাজনৈতিক বাস্তবতা বলতে বাংলাদেশের মতো দেশের জন্য সারা পৃথিবীটাই আমার জন্য ভূরাজনৈতিক বাস্তবতা, এবং সেই প্রেক্ষাপট থেকে আমি দুই দুই তিনটা ট্রেন্ড উল্লেখ করব আপনাদের, আমরা সকলেই বুঝবার জন্য। একটা হচ্ছে আমি যদি লক্ষ্য করি মোটা দাগের ট্রেন্ড যেটা ডেভেলপ করছে, এটা হচ্ছে সারা পৃথিবীতে গত দশ পনেরো বছর ধরে আমরা লক্ষ্য করছি একটা রেডিক্যাল ন্যাশনালিজম তৈরি হচ্ছে। রেডিক্যাল ন্যাশনালিজম মানে একটা উগ্র জাতীয়তাবাদী বা জাতীয়তা বোধ তৈরি হচ্ছে সারা পৃথিবীতে। আজকে যে রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা এত কথা বলছি, আপনারা একটু মিয়ানমারের দিকে দেখলেই দেখবেন, মিয়ানমারে দুই হাজার এগারো সালে যখন গণতন্ত্র আসে বা তাদের মতো করে গণতন্ত্র, তারপর থেকেই কিন্তু রোহিঙ্গাদের বিরুদ্ধে চাপটা বাড়া শুরু করেছে। কারণ তো ওখানে বুদ্ধিস্ট ন্যাশনালিজম বা বৌদ্ধ ধর্মাবলম্বী জাতীয়তাবোধের একটা বিকাশ বা উন্মেষ ঘটেছে। তারই ফসল হিসাবে কিন্তু আমরা দেখেছি এই রোহিঙ্গা সংকটগুলো তখন থেকে শুরু হয়েছে, বারো সাল, ষোলো সাল, তারপরে সতেরো সালে আমরা প্রায় দশ লাখ রোহিঙ্গা নিয়ে এখন পর্যন্ত চাপের মধ্যে আছি। আপনি যদি এবার ভারতের দিকে দেখেন, ভারত এক সময়তে নিজেকে এখনও কনস্টিটিউশনালি সেকুলার দেশ বলে, কিন্তু ভারতে কি হচ্ছে আমরা তো সাম্প্রতিককালে দেখতেই পাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্রে যান না আপনি, মার্কিন যুক্তরাষ্ট্রে এই তো মিলন ভাই এখানে বসে আছেন, ওখানে আজিজ ভাইকে আমি দেখতে পাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্রে কি হচ্ছে এখন, এটাও কিন্তু এক ধরনের রেডিক্যাল ন্যাশনালিজম, অর্থাৎ উগ্র জাতীয়তাবাদী চেতনা তৈরি হচ্ছে এবং এগুলো ইউরোপে হচ্ছে। এএফডি জার্মানিতে খুব সম্ভবত এবার একক পার্টি হিসাবে জয়ী হয়ে আসবে এএফডি। ফ্রান্সে এফডিএন বলে বলা হয়, রাইট উইং পার্টি, তারা শ্বাস নিঃশ্বাস ফেলছে। তো কাজেই সারা পৃথিবীতে এগুলো হওয়ার ফলে যেটা হয়েছে, আমাদের মতো ছোট দেশগুলো যারা আছি আমরা চাপের মধ্যে পড়ছি এবং এই চাপটা কিন্তু অব্যাহত থাকবে। এবং চাপের চাপের দুইটা ফলাফল আমরা পাচ্ছি। একটা হচ্ছে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, বিশেষ করে আমাদের জন্য আমরা স্বাধীন হওয়ার পর থেকে যে নর্ম যা বা যে মূল্যবোধের ভিত্তিতে আমরা অন্য দেশগুলোর সাথে সম্পর্ক বজায় রাখতাম বা চালিয়ে যেতাম, সে নর্মগুলো চেঞ্জ হয়ে গেছে এখন অনেক জায়গায়। মিয়ানমারে আপনারা দেখছেন যে মিয়ানমারে আজকে রাখাইন জাতীয়তাবাদের বিকাশ ঘটছে কিন্তু আবার সীমান্তেই। এটা আমার জন্য নিরাপত্তার আশঙ্কা তৈরি করছে, রোহিঙ্গাদের জন্য বিপদ বাড়াচ্ছে এবং ভবিষ্যতে আমাদের আমি আমরা জানি না এটা কীভাবে এটাকে হ্যান্ডেল করবে, এখনও আমরা এটা নিয়ে চিন্তা করতে হচ্ছে। তো কাজেই আমি যেটা বলবো যে এই নর্মসগুলো বদলে যাচ্ছে। আগে যেরকম আমরা বিশ্বাস করতাম, আমরা দক্ষিণ এশিয়া, একটু আগে আমির খসরু মাহমুদ স্যার বললেন যে আমরা সার্ক, বাংলাদেশ সার্ক প্রতিষ্ঠা করেছিল, আজকে আর সার্কের কথা আলোচনা আসে না। তার কারণ হচ্ছে এখন দক্ষিণ এশিয়াতে ভারত চেষ্টা করছে দ্বিপাক্ষিকভাবে সবার সাথে সম্পর্ক রাখবার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচিত হয়েছেন, তিনিও বাইল্যাটারালিজমে বিশ্বাস করেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমার সাথে ট্রানজ্যাকশন করো। তো কাজেই এই নর্মসটা চেঞ্জ হয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে, আমাদের মতো অপেক্ষাকৃত ছোট বা কম শক্তিশালী দেশ যারা, আমরা বেকায়দায় পড়ে যাচ্ছি অটোমেটিক্যালি। আর এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে প্রযুক্তির বিস্তারের ফলে আজকে কূটনীতি কিন্তু এখন জনগণের সম্পদে রূপান্তরিত হয়েছে। এটা সবসময় ছিল, কিন্তু আগে এটা একটা জায়গায় কিছু লোক পেশাগতভাবে যারা এই কাজগুলো করতেন তাদের ছিল, এখন কিন্তু সেটা হয়ে গেছে। আপনি লক্ষ্য করেন বাংলাদেশ নিয়ে ভারতে মিডিয়াগুলোতে যে প্রচারণা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যে প্রচারণা হচ্ছে, তারা বাংলাদেশ নিয়ে কথা বলছে। মানেটা কি? মানেটা হচ্ছে যে ভারতের সরকার যা বলছে তার চেয়ে দশ গুণ কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন বিভিন্ন মিডিয়াতে আমরা এগুলোকে দেখতে পাচ্ছি। তো এর এর ফল যেটা হচ্ছে, অনেকগুলো আমাদের হাতের বাইরে। একটু আগে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় এখানে ছিলেন, আমরা কূটনৈতিক যে কাঠামো দিয়ে আমরা এগুলোকে সম্পর্কটাকে চালিয়ে যেতাম, এই কাঠামোর বাইরে অনেক কিছু ঘটে যাচ্ছে, যে কারণেই অনেক অনেক সময় এই কূটনৈতিক কাঠামো দিয়ে আপনারা যে প্রশ্ন তোলেন যে হচ্ছে না কেন, তার কারণ হচ্ছে যে আমাদের কাঠামো সীমিত, ঘটনা ঘটছে অনেক বড় জায়গাতে, কাজে সেটাকে সামলানো কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো আমরা এই আগামী দিনগুলোতে আজকে যে এই যে জুলাই বিপ্লবের পরে বা গণ অভ্যুত্থানের পরে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্নটা দেখছি, এই বাংলাদেশকে কিন্তু এখন আমরা ল্যান্ড করতে হচ্ছে এইরকম একটা এনভায়রনমেন্টে, এবং এখানে আমরা আমাদের অবস্থাটাকে আমরা ম্যানেজ করতে হবে। তো আমরা কি আমাদের বাংলাদেশের অভিজ্ঞতা কী ছিল আমি সংক্ষেপ দিয়ে একটা বলি। আমরা এখানে গত পনেরো বছরের কথা বলছি। আমি একজন পেশাদার কূটনীতিক হিসাবে আমার কাছে মনে হয়েছে বা গত তিপ্পান্ন বছর ধরেই আমরা রেজিম সেন্ট্রিক, যে সরকার যখন থাকে সেই সরকারের কথাই আমরা বলছি। ফলে যেটা হয়, আমার কোনো কনসিস্টেন্ট foreign_policy ফ্রেম আমি দাঁড় করাতে পারি নাই। আমি লোকেদের কাছে, আমার মনে আছে না, এরশাদ সাহেব যখন ফল করলেন আমি তখন ওয়াশিংটনে, তাড়াতাড়ি সব বদলে ফেলো, সব বইপত্র ফেলে দাও, ফাইলপত্র ফেলে দাও। আরে তারা কী হল, কী দাঁড়ালো, এত বছরের যে কাজ আমরা কাজ করলাম তার কিছুই আর অবশিষ্ট থাকলো না। লোকেরা জিজ্ঞেস করছে তোমরা এটা ওই দিন বললে এটা, এখন বলছে এটা। সো ইনকনসিস্টেন্সি, মানুষ মানুষ আমাদেরকে প্রশ্ন করে, আমাদেরও নিজেদের জন্যে আমাদের পররাষ্ট্রনীতিকে কনসিস্টেন্টলি সামনের দিকে নিয়ে যেতে আমাদের জন্য জটিলতা তৈরি হয়। আর একটা জিনিস বলবো, আমরা সবসময় এটা বাংলাদেশের আমাদের নিজেদের পররাষ্ট্রনীতির ঘাটতি বলবো, আমাদের নীতি প্রক্রিয়ারই ঘাটতি, সেটা হচ্ছে আমরা ট্রানজ্যাকশান বেসড, আমরা কোনো লং টার্ম কোনো জিনিস কোনো পলিসি করতে চাই না সহজে। পলিসি হয়তো থাকে কিন্তু ইমপ্লিমেন্টেশন স্টাইলটা আমাদের হয় ট্রানজ্যাকশনাল, প্রত্যেকটা ঘটনা ভিত্তিতে আমরা যাই, ওখানেই থেমে যাই, আরেকটা ঘটনা ঘটলে আবার একটা নিয়ে কাজ করি। কিন্তু পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যেটা বড় জিনিস যেটা আলোচনা এসছে, জাতীয় স্বার্থ এমন একটা জিনিস যেটা সরকার বদলায় কিন্তু জাতীয় স্বার্থ বদলায় না। কারণ জাতীয় স্বার্থের মৌলিক জায়গাটা হচ্ছে জনগণের স্বার্থ, সকল মানুষের স্বার্থ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বার্থ। কাজেই যে সরকারই থাকুক, সে যদি সত্যি সত্যিই গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করে তাহলে তাকে জনগণের স্বার্থের কথাটা আগে চিন্তা করতে হবে, তারপরে তারা তাদের মতো করে সেটাকে সাজাতে পারে, সেই সুযোগ তাদের আছে। যেহেতু সরকার জনগণ যদি তাদেরকে ডেমোক্রেটিক্যালি ইলেক্ট করে থাকে সে কাজটা তারা করতে পারে। তো কাজেই এটা হলো একটা। আর আরও একটা জিনিস না বলেই পারছি না, কথাটা শুনতে হয়তো একটু খারাপ লাগবে, আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বিশেষ করে গত পনেরো বছর, তারও আগেও আমরা দেখেছি গোষ্ঠীর প্রভাব খুব বেশি। ব্যবসায়ীরা, বিভিন্ন গ্রুপ যারা আছে, হ্যাঁ Interest groups, তারা কিন্তু এই ফরেন পলিসিকে ইনফ্লুয়েন্স করে ফেলেন।
Interest groups interest group.
আমাদের এখানে এমন দুর্ঘটনাও ঘটেছে, আমাদের বন্ধু রাষ্ট্র দুই একটার সাথে, চীনের সাথে ফর এক্সাম্পল দু হাজার চার পাঁচ সালে আমাদের বড় ধরনের মতানৈক্য তৈরি হয়েছিল আমাদের এই ধরনের গোষ্ঠী স্বার্থের কথা চিন্তা করতে গিয়ে। তো কাজেই এরপরে তো গত পনেরো বছর ধরে হচ্ছে হয়েছে, আমরা সেটা জানি, আমি বিস্তারিত ওখানে যাচ্ছি না। তো কাজেই এগুলো হচ্ছে আমাদের এখনকার পর্যন্ত অভিজ্ঞতা। আমরা কি করতে হবে সামনে যদি যাই খুব সংক্ষেপে বলবো, এটা আলোচনা হয়েছে। আমি খুব বেশি বিশ্বাস করি এবং মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী দিনের জন্য তরুণ প্রজন্মের ভাইরা এখানে আছেন, তারা ভবিষ্যৎটা তৈরি করবেন, তো তাদের মনে রাখতে হবে যে জাতীয় কোহে ন্যাশনাল কোহেশন একটা খুব জরুরি দরকার, ঐক্যমত্যের দরকার। কিছু মৌলিক কিছু বিষয় যদি ঐক্যমত্য না থাকে, যদি আমি খালি প্রত্যেক সরকারের বা রেজিমের ভিত্তিতে পররাষ্ট্রনীতি পরিচালনা করতে যাই, তাহলে বাংলাদেশ কখনোই স্থিতিশীল বা আমি বলবো যে সুদৃঢ় অবস্থানে থেকে আপনি পররাষ্ট্রনীতি পরিচালনা করতে পারবেন না। আরেকটা যেটা আসবে সেটা হলো যে আমাদের যেটা একটু আগে আমাদের সঞ্চালক মহোদয় বলছিলেন, আমাদের কূটনীতি যেমন ধরেন আজকে মন খারাপ করবেন না, আমি জানি আমার এখানে ওরা হয়তো ভাববে যে আমি কথা তুললাম, গতকাল থেকে আজ পর্যন্ত যে কটা সেশন হয়েছে তার সবচেয়ে শেষ সেশনটা হচ্ছে এই ভূরাজনীতি এবং নিরাপত্তার বিষয়টা। এটা কিন্তু আজকে বাংলাদেশকে যদি দেখেন আপনারা, বাংলাদেশের ভেতরে এমন কোনো জিনিস নাই, এমন কোনো ঘটনা বা এমন কোনো জায়গা নাই যার বাইরের সাথে কানেকশন নাই। আমার এই আমার ইকোনমির তিনটা প্রধান পিলার যদি আমি দেখি, আপনি এগ্রিকালচার বলবেন, আপনার এগ্রিকালচারে কী পরিমাণ বাইরের ইনপুট আছে খেয়াল করে দেখেন। আপনি এক্সপোর্ট বলবেন, ইম্পোর্ট বলবেন, both are connected to the outside world. আপনি রেমিটেন্স বলবেন, connected to the outside world. তো আমরা এই যে বিশ্বের সাথে এত গভীরভাবে সম্পৃক্ত, কিন্তু আমাদের মনোযোগটা কিন্তু এখনও পররাষ্ট্রনীতির ব্যাপারে অনেক বা নিরাপত্তা বা ভূকৌশলগত বিষয়গুলোতে আমরা এখনও খুব বেশি মনোযোগী, এটা আমার কাছে মনে হয় না। এটা পেরিফেরাল, মানে এটা আচ্ছা এটা এটাও করতে হবে এইরকম, কিন্তু এটা যে একটা প্রধান গুরুত্বপূর্ণ বিষয়, আপনার এটাকে কেন্দ্র করে আপনার আপনার ইনভেস্টমেন্ট বাইরে থেকে না আসলে আপনার ইকোনমি গ্রো করবে না, আপনার এক্সপোর্ট না গেলে ইকোনমি গ্রো করবে না, আপনি রেমিটেন্স না পেলে আপনি ইকোনমি দাঁড় করাতে পারবেন না। এই এই উপলব্ধিটা আমার দরকার যে বাইরের সাথে আমার সম্পৃক্ততা, আমার যতখানি গুরুত্ব অভ্যন্তরীণভাবে আমাকে দিতে হবে, আমার বাইরের পৃথিবীটা কীভাবে আবর্তিত হচ্ছে, আমার ভূরাজনীতি কীভাবে আবর্তিত হচ্ছে, আমার নিরাপত্তাটা কীভাবে আমি সংহত করতে পারি। আমি খসরু মাহমুদ চৌধুরী মহোদয় বলেছেন যে নিরাপত্তার অনেক উপাদান আছে, তো সেই প্রেক্ষাপটে আমাকে সমগুরুত্ব দিতে হবে অভ্যন্তরীণ বিষয়ের ব্যাপারে এবং বাইরের ব্যাপারে। বরঞ্চ বাংলাদেশের মতো দেশগুলোর জন্য বাইরের প্রতি বেশি মনোযোগী হওয়া দরকার বলে অন্তত আমি আমার ব্যক্তিগতভাবে আমার ক্ষুদ্র চিন্তায় আমি মনে করি এটা প্রয়োজন। তার এর পরের কথাটা যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা এখনও পর্যন্ত রিঅ্যাক্টিভ ইন our approach, ঘটনা ঘটলে আমরা রিয়্যাক্ট করি। এখন বাংলাদেশ যে জায়গায় এসছে, যে ভূ রাজনৈতিক বা ভূ কৌশলগত যে পরিবর্তন হচ্ছে, আপনি রিঅ্যাক্টিভ হলে বিপদ বাড়বে। Rohingya is a classic example. ঘাড়ের উপর এসে পড়বার পরে এখন আমরা চেষ্টা করছি এটাকে সরাবার জন্যে, কিন্তু এটা এটা প্রিভেন্ট করা বা প্রতিরোধ করার জন্য সুযোগ কিন্তু আমাদের ছিল, আমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারি নাই। এখন সেটা যদি বলেন সেটা বড় নীতিগত বিষয়, কিন্তু ভবিষ্যতে যাতে আরেকটা এরকম ঘটনায় না পড়ি তার জন্য একটু প্রো অ্যাক্টিভ হওয়া দরকার বলে আমি মনে করছি। এবং যেটা আমি শেষ করছি, আমাদের আমাদের কূটনীতিটাকে আরও বেশি করে ইনভেস্ট করতে হবে, এদিকে আরও বেশি আরও বেশি আমি বলবো যে সাপোর্ট দিতে হবে। আমরা কূটনীতি মানে মনে করি ফর শুরু হয় সরকার প্রধানের দিক থেকে। সরকার প্রধান হচ্ছেন বাংলাদেশের এক এক নাম্বার কূটনীতিক। কাজে ওনার ওনাকে যিনি থাকেন সরকার প্রধান, তাকে বুঝতে হবে যে বাংলাদেশের কূটনীতিটা কেমন হওয়া দরকার, এবং তিনি যদি সক্ষমভাবে নির্দেশনা দিতে পারেন তবেই বাংলাদেশ সক্ষম কূটনীতি করতে পারবে। এবং সেখানে ম্যান পাওয়ার স্ট্রেংথেন করা দরকার, ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট দরকার, আমাদের দক্ষতা বৃদ্ধি করা দরকার, এবং সাথে সাথে এই যে আজকে যে যেরকম আলোচনা হচ্ছে জনগণের সমর্থনও দরকার, কারণ জনগণের সমর্থন ছাড়া একটা গণতান্ত্রিকভাবে কূটনীতি করা সম্ভব হয় না।